সাগরিয়া বাজার রৌপ্য কাপ ফুটবল টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে দুই এক গোলে হিলটন রোডকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল মোহাম্মদপুর জননী স্পোর্টস একাডেমি।
আজ সোমবার বিকাল তিনটায় সাগরিয়া বাজার রৌপ্য কাপ ফুটবল টুর্নামেন্টের সপ্তম ম্যাচে সাগরিয়া বাজার হাই স্কুল মাঠে খেলতে নামে মোহাম্মদপুর জননী স্পোর্টস একাডেমি বনাম হিলটন রোড। শুরু থেকেই দারুণ ছন্দে থাকা হিলটন রোড এবং জননী স্পোর্টস একাডেমি এক এক গোলের সমতা নিয়ে প্রথমার্ধ শেষ করলেও দ্বিতীয়ার্ধে প্রায় শেষ সময়ে অতিরিক্ত সময়ে আসলে গোল করে জয় ছিনিয়ে নেয় মোহাম্মদপুর জননী স্পোর্টস একাডেমি। শেষ সময়েও দারুণ সুযোগ থাকলেও দুরন্ত আজাদের দল হিলটন রোড সুযোগ কাজে লাগাতে পারেননি জিকে আমজাদের কারণে। শেষ পর্যন্ত গোলরক্ষক জিকে আমজাদই সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন। নিজেদের দ্বিতীয় ম্যাচে জয়ী হয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল খেলার গৌরব অর্জন করে মোহাম্মদপুর জননী স্পোর্টস একাডেমি।
Dwiper Hridoy টোয়েন্টি ফোর, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।